পৃথিবীর সবচেয়ে বড় আম, ওয়েট পাঁচ কেজি ছয় কেজির মতো।
এখানে আপনারা যে আমটি দেখছেন, এই আমটি পাঁচ কেজি এখন ওয়েট আছে। তো এটা আসলে ছোট্ট একটি ড্রামে সুতরাং মানুষের ছাদে লাগায়, এই কারণে যদি এই আমটি মাটিতে লাগানো যায় তাহলে ছয় কেজি পর্যন্ত ওজন হয়। এই আমগুলি আপনার ড্রামে রাখলে পাঁচ কেজি ওজন হবে, আর যদি মাটিতে লাগান তাহলে পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত ওজন হবে।
না, এত বড় আম আমি কখনো দেখিনি। আর অন্যান্য মেলায় গেছি কিন্তু এত বড় আম দেখিনি। আম গাছটি দেখে আমার খুব ভালো লাগছে এবং আম খুব সুন্দর।
এটা হচ্ছে ব্রুনাই দেশের একটি আম, ব্রুনাই নামক একটি জায়গা আছে, ওই জায়গা থেকে আনা। আসলে বড় গাছ তো আনা সম্ভব না, এগুলা এনেছি আমরা, এগুলার ছোট গাছ, ছোট গাছ এনে আমরা আমাদের এখানে লালন পালন করে আজকে এত বড় করেছি।
আপনার মনে হয় কি এ থেকে আর বড় আম হয় কিনা পৃথিবীতে?
জি না, পৃথিবীর সবচেয়ে বড় আম বললে চলে এটা, এর চেয়েও বড় আম হয় না।
এত বড় আম আমি আসলে প্রত্যেক বছরই দেখি, কিন্তু এবার কিছু আনকমন আম আসছে যেটা আমি পূর্বে আর দেখিনি। অনেকে হয়তো দেশের বাইরে থাকে, ওনারা দেখতে পারে। আমার মনে হয় বাংলাদেশে এখন এইরকম আম, এখন আনকমন কিছু আম আসছে যেটা আমি মনে করি অনেকে হয়তো দেখার সৌভাগ্য হয় না।
ক্রেতা কিরকম দেখতেছে?
খুবই ভালো আসতেছে, কিনতেছে, আছে ক্রেতা অনেক আছে।
আচ্ছা, ক্রেতা কিরকম দাম বলছে এই আমটির?
এই আমগুলি আসলে আমরা তেরো হাজার টাকা দাম দিয়েছি, বলে সাত হাজার আট হাজার এরকম বলে। আমরা আসলে দশ হাজার টাকার নিচে বিক্রি করবো না।
এই আমটা কি একজনের পক্ষে খাওয়া সম্ভব কিনা?
তা আম যদি পাঁচ কেজি হয়, আমি মনে করি এটা অনেকের পক্ষে খাওয়া সম্ভব হবে না। তারপরেও কেউ যদি ইচ্ছা করে সে হয়তো খাইতে পারবে।
আপনার মনে হয় কতজনে খেতে পারবে?
আমার বিশ্বাস এই আমটা চার পাঁচজন অন্তত একটা আম খাইতে চার পাঁচজন প্রস্তুতি থাকতে হবে।
বিশেষ কোনো পরিচর্যা নাই, এটা দেশি গাছের মতোই পরিচর্যা করা লাগে। তবে ছাদে যারা লালন পালন করে তারা প্রত্যেক ছয় মাস পর পর টিএসপি পটাশ সার এবং তিন মাস পর পর গোবরের সার দিলে এই গাছগুলো খুবই ভালো হয়। এই গাছগুলি বেলে মাটিতে এবং দাঁড়াশ মাটিতে খুবই ভালো হয়, গোবর সার দিয়ে লাগালে খুবই ভালো হয়। এগুলা সিজনে একবারে আম হয়ে থাকে।
আচ্ছা, কতটা আম হইতে পারে?
ড্রামে লাগালে হয়তো দশ বিশ পঁচিশটা এরকম হয়ে থাকে। মাটিতে লাগাইলে এগুলাতে প্রচুর পরিমাণ আম হয় এবং আমের ওজনও ছয় কেজি পরিমাণ হয়। এটা খেতে খুবই মিষ্টি, এটাতে কোনো আঁশ নাই, আটিটা একেবারে ছোট। এই গাছটি যারা মাটিতে লাগাবে এই গাছটি, তারা শুকনা গোবর সার এবং টিএসপি পটাশ সার মিক্স করে তারপরে লাগাবে। অবশ্যই শুকনা গোবর সার দিয়ে লাগাবে। আমি দীর্ঘ আঠারো উনিশ বছর ধরে আমি এই কাজের সাথে জড়িত। এই ব্যবসা তো যে ব্যবসাটা ছিল অন্যজনের ছিল, তো আমি অন্য জায়গায় কাজ করতাম। কাজ করতে করতে মনে করেন আজকে আমি এই পর্যন্ত আসা আর কি। এখন বর্তমানে আমরা যে জায়গায় আছি দু হাজার চব্বিশ সালের জাতীয় বৃক্ষ মেলায়, তো আমাদের এটা লোকেশন হচ্ছে, বৃক্ষ মেলাটি হচ্ছে জাতীয় বৃক্ষ মেলাটি হচ্ছে ঢাকা চীনমৈত্রী সম্মেলন আগারগাঁও। আমাদের গার্ডেনের নাম হচ্ছে বেলি গার্ডেন।
বেলি গার্ডেন সাত নাম্বার স্টল, এখানে আসলে পাবে। এছাড়াও আমাদের মেন যেই লোকেশন, এটা হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট বিমান বাহিনী এয়ারপোর্ট, কুর্মিটোলা, বঙ্গবন্ধু গেট।
ওই জায়গায় যেন সবসময় পাওয়া যাবে আপনাদেরকে।
ওই জায়গায় গেলে সবসময় পাওয়া যাবে।